স্বাস্থ্য পরিচ্ছন্নতায় দৃষ্টান্ত স্থাপন করল বসিরহাট পৌরসভা। স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে শহরের পরিচ্ছন্নতা ও পরিবেশ রক্ষাতেও বসিরহাট পৌরসভা নজিরবিহীন সাফল্য অর্জন করেছে। সম্প্রতি শহরে UPSC 3 health centre রাজ্য জুড়ে আলোড়ন ফেলে দিয়েছে।
এই যে পরিষেবা এখান থেকে দেয়া হয়, সেখানে গর্ভবতী মা আছে, বাচ্চা আছে, মা ও বাচ্চার পরিষেবার সঙ্গে ভ্যাকসিনেশন আছে এবং যতজন গর্ভবতী মা আছে সেই গর্ভবতী মায়েদের সমস্ত যে হাসপাতালে ভর্তি হওয়া থেকে সেই মায়েরা এখানে কবে দেখাতে আসবে এবং মায়েরা হাসপাতালে ভর্তি হলে আমার আশা দিদিরা যায় রাত 2:30, 3টে, 3:30 উঠে এরা সঙ্গে যায়। এবং শুধু তাই নয়, সেই সমস্ত মায়েরা ঠিকমতো প্রসব হওয়ার পর বাড়িতে আসার পরও এরা প্রতিনিয়ত খোঁজ নেয়। আমি বারবারই বলছি, আমাদের হরিশপুরের এত সুন্দর সাফল্যের পিছনে সমস্ত মেয়েদের অবদান। আপনি যদি তাকান, এদিকে তাকাবেন দেখবেন চেয়ারপারসন অদিতি রায়চৌধুরী মিত্র, আর এদিকে যদি তাকান তাহলে দেখবেন 12 জন আশা দিদি। আর যদি ভ্যাকসিন পার্টটা দেখেন সেখানেও দেখবেন আমার দুজন এফটিএস দিদি আছে, তাপসী পাল এবং শ্রাবন্তী, এরা দুজন। এবং আমাদের যে 10 থেকে 16 বিভিন্ন জায়গায় আমাদের ভ্যাকসিনের ক্যাম্প চলে প্রত্যেক বৃহস্পতিবার করে, ওরা বাচ্চাদেরকে ভ্যাকসিন দেয়, সঙ্গে আমিও থাকি, আমার আরেকজন এএনএমও আছেন, তিনিও ভ্যাকসিন করেন। তো এই যে বাচ্চাদের ভ্যাকসিনেশনে সমস্ত বাচ্চা রোগমুক্তর জন্য আমরা ভ্যাকসিন দিই, সেখানে সমস্ত রোগের প্রতিষেধক হিসাবে তারা সেই ভ্যাকসিনগুলো পায়।
Central government national quality assurance standard পরীক্ষায় অসাধারণ ফলাফলের মাধ্যমে এই হেলথ সেন্টারটি 93% নম্বর পেয়ে রাজ্যের অন্যতম সেরা হিসাবে স্বীকৃতি অর্জন করেছে। অন্যদিকে শুধু পরিচ্ছন্নতা ও পরিবেশ রক্ষাতেও বসিরহাট পৌরসভা নজিরবিহীন সাফল্য অর্জন করেছে। Central government solid waste management প্রকল্পের অধীনে বসিরহাট সম্প্রতি পেয়েছে গার্বেজ ফ্রি সার্টিফিকেট। এটি প্রমাণ করে সকল পরিচ্ছন্নতা রাখার ক্ষেত্রে প্রশাসনের উদ্যোগ কতটা কার্যকরী ও স্থায়ী প্রভাব ফেলেছে।
হচ্ছে বলতে এটা তো অনেক দিনের একটা আমাদের চেষ্টা ছিল যে এনকোয়াশ ভিজিটটা আমরা পাশ করব ভালো নাম্বার পেয়ে, তো সেই জায়গাটাতে আমরা দাঁড়াতে পেরেছি এতদিন পরে এসে। আমার সাবজেক্ট ছিল 12টা সাবজেক্টের মধ্যে আমার ছিল কমিউনিকেবল ডিজিজ, মানে এই যে জ্বর, যক্ষা, কুষ্ঠরোগ, এইগুলো যে খুব তাড়াতাড়ি স্প্রেড করে মানুষের এই যে হাঁচি কাশি এগুলোর মাধ্যমে, এটাই ছিল আমার টপিক। এটা মানুষকে বোঝানো এবং সেটা প্রেজেন্ট করা খুব একটা সহজ বিষয় ছিল না। আর এই সাফল্যের পেছনে যার অবদান সবথেকে বেশি সে হলো আমাদের মাননীয় চেয়ারপারসন মহাশয়া, আমাদের ম্যাডাম অদিতি মিত্র মহাশয়া। উনি মানে প্রথম দিন থেকে আমাদেরকে প্রচণ্ডই হেল্প করেছে, প্রতিদিন রিপোর্ট নেওয়া, কিভাবে হচ্ছে, কতটা কাজ এগোলো, উনি একদম লেগেছিলেন আমাদের পেছনে। আমরা ওনার যতটুকু সাহায্য চেয়েছি তার থেকে বেশিই পেয়েছি।
স্বাস্থ্য ও পরিবেশ এই দুই ক্ষেত্রেই বসিরহাট পৌরসভার যুগান্তকারী অগ্রগতি ভবিষ্যতের জন্য এক অনুপ্রেরণা। এই দুই সাফল্য শুধু বসিরহাট নয়, সমগ্র রাজ্যের অন্যান্য পৌর প্রশাসনের কাছেও এক উদাহরণ হয়ে উঠেছে। বসিরহাট শহর এখন গর্বের সঙ্গে বলতে পারে, পরিচ্ছন্ন পরিবেশের প্রকৃতই সম্পদ। বসিরহাট পৌরসভার এই সম্মান অর্জন প্রমাণ করে সমন্বিত প্রচেষ্টা ও দায়িত্বশীল প্রশাসন চাইলে শহর উন্নয়নের প্রতিটি ক্ষেত্রেই নতুন উচ্চতা স্পর্শ করা সম্ভব।
আমার এই এনকোয়াস ভিজিটে যেটা আমার সাবজেক্ট ছিল সেটা হলো এনসিডি, মানে অসংক্রামক ব্যাধি, যেগুলো প্রেশার, সুগার, ডায়াবেটিস, শ্বাসরোগজনিত কষ্ট, বার্ধক্যজনিত সমস্যা। তো এই ডিপার্টমেন্ট আমার ছিল, যেখানে আমি 98.19% নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পেরেছি। তো সেটা আমার এবং আমার সকল স্টাফের এখানে বড় অবদান রয়েছে এবং এর জন্য আমি এবং আমার স্টাফ খুবই আনন্দিত। তো এখানে একটা কথা না বললেই নয়, সেটা হলো এই সাফল্য আমরা অর্জন করতে পেরেছি, তার পেছনে একজনের অবদান খুবই রয়েছেন, তিনি হলেন আমাদের চেয়ারপারসন মাননীয়া অদিতি মিত্র রায়চৌধুরী। তো ওনার প্রচেষ্টা, ওনার অনুপ্রেরণা ছাড়া এটা সম্ভব হতো না। উনি প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আমাদের পাশে ছিলেন, আমাদের সাথে ছিলেন, আমাদের সব সময় উনি অক্লান্ত পরিশ্রম করে উনি আমাদেরকে সাহায্য করে গেছেন।
দক্ষিণ 24 পরগনা থেকে সৌমাভ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.